আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 30 মার্চ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বেড়াজাল ফাঁসজাল দিয়ে মাছ শিকারে নিষেধাজ্ঞা, কঠোর মিন বিভাগ। রেশন গ্রাহকদের অ্যাকাউন্টে এবার সরাসরি টাকা, কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলনের প্রস্তুতি ডিলারদের। ছত্তিশগড়ের সুকমায় বাহিনীর সঙ্গে গুলির লড়াই, হত অন্ততপক্ষে 16 মাওবাদী, আহত 2 জওয়ান। দেশের গণতান্ত্রিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন সুপ্রিম কোর্টের কড়া বার্তা। টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতীরা কাতিরাইলে। সিইউইটি পরীক্ষা বাতিলের দাবিতে উত্তাল শ্রীভূমি। সুপ্রাকান্দিতে বাস লরি সংঘর্ষে নিহত হানিফ চৌধুরীর মরদেহ বাড়িতে পৌঁছতেই কান্নার রোল। কাজ করতে পারবেন না বিচারপতি বর্মা, সুপ্রিম কোর্টের নির্দেশ। এবং সর্বশেষ খবরটি হল, সরকারের সহযোগিতায় কাটলিছড়ার আশানুরূপ উন্নয়ন হচ্ছে বললেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। নাগাচড়া জালনাচড়া পূর্ত সড়কের আপগ্রেডেশন কাজের সূচনা বিধায়কের। এবারে শুনুন বিস্তারিত খবর। এবার থেকে ফিশারির মাছ শিকারের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট বিধিনিষেধ জারি করেছে রাজ্যের মিন বিভাগ। নেট জাল দিয়ে শিকারের ফলে মাছের সংখ্যা হ্রাস হচ্ছে। এ ধরনের মাছ শিকারের ব্যবস্থা না নিলে মাছের উৎপাদন কমে যাবে, তাই মিন বিভাগ কঠোর হয়েছে। বিশেষ করে মিন বিভাগের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর কৃষ্ণেন্দু পাল এ নিয়ে কঠোর মনোভাব পোষণ করেছেন, যার ফলে সতর্ক থাকতে হবে মাছ ব্যবসায়ী এবং উৎপাদনকারী সবাইকে। মিন বিভাগের দায়িত্ব নেওয়ার পর থেকে মাছের উৎপাদন বৃদ্ধির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। দিন কয়েক আগে সরকারি এক অনুষ্ঠানে 1 এপ্রিল থেকে মাছের শিকার না করার জন্য জেলেদের প্রতি আহ্বান জানিয়েছিলেন মন্ত্রী। মাছের প্রজননকাল শুরু হয় 1 এপ্রিল থেকে। বিষয়টিকে গুরুত্ব দিয়ে মাছ শিকারের ক্ষেত্রে বেশ কিছু নিষেধাজ্ঞা শনিবার জারি করেছেন রাজ্যপাল। মিন বিভাগের তরফে জানানো হয়েছে, 1 এপ্রিল থেকে বেড়াজাল বা মহাজাল দিয়ে মাছ ধরা একেবারে নিষিদ্ধ। মাছের প্রজননের সময় 7 সেন্টিমিটার ও 14 সেন্টিমিটারের কম জাল সহ যে কোনো ধরনের জালের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এ সময় বেড়াজাল বা মহাজাল ও ফাঁসজাল ব্যবহারের শাস্তির সম্মুখীন হতে হবে। আগামী 15 জুলাই পর্যন্ত আসাম ফিশারি অ্যাক্ট 1953-র 23(1) ধারা অনুযায়ী নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়াও নির্দিষ্ট প্রজাতির ব্রুড মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে সরকারি নির্দেশে আগামী 1 মে থেকে 31 জুলাই পর্যন্ত 23(1) অনুযায়ী সব ধরনের পোনা মাছ শিকারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। 1 আগস্ট থেকে 31 অক্টোবর পর্যন্ত 23A(1) অনুযায়ী নির্দিষ্ট প্রজাতির কম আকারের মাছ বিক্রি সহ মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিভাগীয় তরফে পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট বিভাগকে এক্ষেত্রে কঠোর পদক্ষেপ নিতে বলা হয়েছে।
অপরদিকে রেশন গ্রাহকদের অ্যাকাউন্টে এবার সরাসরি টাকা, কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলনের প্রস্তুতি ডিলারদের। রাজধানী দিল্লিতে রেশনের চাল গমের পরিবর্তে সরাসরি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে নগদ ট্রান্সফার করার দিকে এগোচ্ছে কেন্দ্র। দিল্লিকে সামনে রেখে প্রথমে দেশের কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে, পরে ধাপে ধাপে তা দেশের অন্যান্য রাজ্যগুলিতে চালু করাই কেন্দ্র সরকারের লক্ষ্য। কেন্দ্রের এই পরিকল্পনা আগেই জানা গিয়েছিল। তারই পাইলট প্রজেক্ট হিসেবে কেন্দ্রশাসিত চণ্ডীগড়, পুডুচেরি ও লাক্ষাদ্বীপের কিছু অংশে সেই ব্যবস্থা চালু হয়েছে। দিল্লিতে নগদে রেশন দেওয়ার জন্য ইতিমধ্যেই আধিকারিক স্তরে এক প্রস্ত আলোচনা হয়েছে চলতি বছরের জানুয়ারি মাসে। সূত্রের খবর, শীঘ্রই আধিকারিকদের এর জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এই পদক্ষেপের আশঙ্কা অনেক আগে থেকেই করে আসছেন দেশের রেশন ডিলাররা। আর তাহলে যে দেশের রেশন ডিলাররা সমস্যায় পড়বেন তা আন্দাজ করে আন্দোলনে নামার প্রস্তুতি শুরু করে দিয়েছেন তারা। রেশন ব্যবস্থায় বাংলা ও তামিলনাড়ু মডেল চালু করার দাবিতে রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠন All India Fair Price Shop Dealer Federation দেশ জুড়ে আন্দোলনে নামবে বলে শনিবার দিল্লিতে ঘোষণা করেছেন সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু। বাংলা মডেল তথা সবার জন্য রেশন এবং তামিলনাড়ু মডেল অর্থাৎ রেশন ডিলারদের সরকারি কর্মী হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি নিয়ে এপ্রিল মাস থেকেই তারা ধারাবাহিকভাবে আন্দোলন শুরু করবেন। আন্দোলন শান্তিপূর্ণভাবে শুরু করা হলেও প্রয়োজনে রেশন ডিলাররা দেশ জুড়ে জঙ্গি আন্দোলনের রাস্তাতে হাঁটবে বলেও জানিয়েছেন তিনি। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে ডিলারদের কমিশন বৃদ্ধির জন্য কেন্দ্র সরকারের কাছে দরবার করে আসছে রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠন, কিন্তু তাদের কথায় কর্ণপাত করেনি কেন্দ্র। এবারের বাজেটেও রেশন ডিলারদের জন্য বরাদ্দ বৃদ্ধি করা হয়নি। নিজেদের দাবি নিয়ে শুক্রবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে সদলবলে সাক্ষাৎ করেছেন বিশ্বম্বর। নির্মলার কাছে তারা নিজেদের দাবির কথা তুলে ধরলেও তাতে যে আশাব্যঞ্জক উত্তর মেলেনি তার প্রমাণ মিলেছে ডিলারদের আন্দোলন কর্মসূচি ঘোষণা থেকেই। অপরদিকে দেশের গণতান্ত্রিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন সুপ্রিম কোর্টের কড়া বার্তা। আয় খুনকে পেয়াসে বাত শুনো, সোশ্যাল মিডিয়া কবিতা পোস্ট করেছিলেন কংগ্রেসি এমপি ইমরান প্রতাপগড়ি, আর সেই অপরাধে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে গুজরাট পুলিশ। শুক্রবার কংগ্রেস সাংসদের বিরুদ্ধে করা সেই এফআইআর খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। গুজরাট পুলিশের ভূমিকার কড়া সমালোচনা করে শীর্ষ আদালত জানিয়ে দিল, বাক স্বাধীনতা সুস্থ গণতন্ত্রের অবিচ্ছেদ্য অঙ্গ, ইচ্ছে মতো এতে লাগাম পরানো যায় না। দিন কয়েক আগে স্ট্যান্ড আপ কমেডিয়ান কুনাল কামরার গদ্দার প্যারোডি ঘিরে রাজনৈতিক তোড়জোড় তুঙ্গে, প্রশ্ন উঠেছে বাক স্বাধীনতার পরিধি নিয়ে। তার মধ্যে সুপ্রিম কোর্টের এই রায়কে উল্লেখযোগ্য বলে মনে করছে রাজনৈতিক তথ্যাভিজ্ঞ মহল। কখনো বাক স্বাধীনতায় লাগাম, কখনো আবার বিরোধী কণ্ঠরোধ। মোদী জমানায় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ নতুন কিছু নয়। বিরোধী দল, সচেতন নাগরিক সমাজের পাশাপাশি এ নিয়ে সরব হয়েছে আমেরিকা সহ একাধিক দেশও।
কংগ্রেস সাংসদের বাক স্বাধীনতার বিরুদ্ধে খড়গহস্ত হয়ে এবার সুপ্রিম কোর্টের রোষের মুখে পড়ল বিজেপি শাসিত গুজরাট সরকার। বিচারপতি এএস ওকা ও বিচারপতি উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ এদিন জানায়, বাক স্বাধীনতা, মত প্রকাশের অধিকার একটি সভ্য ও সুস্থ সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ। এটি ছাড়া সংবিধানের 21 নম্বর অনুচ্ছেদ মোতাবেক নিশ্চিন্ত ও মর্যাদাপূর্ণ জীবনযাপন করা সম্ভব নয়। সাহিত্যের পাশাপাশি কবিতা, নাটক, শিল্প, ব্যঙ্গচিত্র জীবনকে সমৃদ্ধ করে। এখানেই অবশ্য থামেনি শীর্ষ আদালত। গুজরাটের বিজেপি সরকারের পুলিশকে তুলোধুনা করে তাদের বার্তা, যারা সব কিছুকেই হুমকি বা সমালোচনার নজরে দেখেন তাদের দৃষ্টিভঙ্গি থেকে শত্রুতা ছড়ানোর মতো অপরাধকে যাচাই করা যায় না। দুই বিচারপতির বেঞ্চ বলে, সাধারণতন্ত্রের পর 75 বছরেরও বেশি সময় কেটে গিয়েছে, এখন আমরা আমাদের মৌলিক নীতির প্রতি এতটা দুর্বল হতে পারি না। শুধুমাত্র একটা কবিতা আবৃত্তি বা কোনো স্ট্যান্ড আপ কমেডি বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে শত্রুতা বা ঘৃণার জন্ম দেয় বলে অভিযোগ ওঠার প্রশ্নই উঠে না। অপরদিকে কাজ করতে পারবেন না বিচারপতি বর্মা, সুপ্রিম নির্দেশ। উদ্ধার হয়েছে আধা পোড়া টাকার পাহাড়, সেই নিয়ে বড় কেলেঙ্কারির অভিযোগ উঠেছে এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বিরুদ্ধে। শুরু হয়েছে ইন হাউস তদন্ত। এই প্রেক্ষাপটে এবার বিচারপতি বর্মাকে কোনো কাজের দায়িত্ব না দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতিকে শীর্ষ আদালত এই নির্দেশ দিয়েছে বলে খবর। দিন কয়েক আগে এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ির আউট হাউস থেকে আধা পোড়া নগদ টাকা উদ্ধার হয়েছে। এই ঘটনার পর তার বিরুদ্ধে শুরু হয়েছে ইন হাউস তদন্ত। এর পরিপ্রেক্ষিতেই সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে যে এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি যেন তাকে কোনো বিচারের কাজের দায়িত্ব না দেন। এদিকে আবার সম্প্রতি দিল্লি হাইকোর্ট থেকে বিচারপতি বর্মাকে এলাহাবাদ হাইকোর্টে বদলি করার সুপ্রিম কোর্টের নির্দেশ অনুমোদন করেছে কেন্দ্রীয় সরকার। তবে এই বদলির বিরোধিতায় এলাহাবাদ হাইকোর্টের আইনজীবীরা কর্মবিরতি চালাচ্ছেন। তাদের দাবি, বিচারপতি বর্মার বিরুদ্ধে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে হাইকোর্টে কোনো দায়িত্ব দেওয়া উচিত নয়। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে স্পষ্টভাবে বলা হয়েছে যে তদন্ত চলাকালীন বিচারপতি বর্মাকে কোনো বিচারিক দায়িত্ব দেওয়া যাবে না। এই নির্দেশের ফলে বিচার বিভাগের স্বচ্ছতা ও ন্যায় বিচারের প্রতি সুপ্রিম কোর্টের প্রতিশ্রুতি আরও স্পষ্ট হয়েছে। তবে তদন্তের ফলাফল কি হয় সেদিকেই নজর থাকছে দেশের বিচার ও আইন মহলের। অপরদিকে টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতীরা কাতিরাইলে। এক ফিল্মি কায়দায় এক ব্যবসায়ীর টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতীরা। শনিবার কাটিগড়ার কাতিরাইলে সংঘটিত হয়েছে এই ঘটনা। স্থানীয়রা জানান, এদিন সকালে কাতিরাইলের 6 নং জাতীয় সড়কের পাশে পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে থাকা জাতীয় সড়ক সংলগ্ন নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলতে আসেন জয়দীপ দেব। ঠিক ওই মুহূর্তে দোকানের সামনে দাঁড়িয়ে থাকা একটি মারুতি অল্টো গাড়ি থেকে নেমে এক যুবক হঠাৎ করে জয়দীপ দেবের হাতে থাকা টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে দৌড়ে অল্টো গাড়িতে নিয়ে পালানোর চেষ্টা করে।
কিন্তু জয়দীপ অল্টো গাড়ির সামনে আসতেই দুষ্কৃতীরা কাছ থেকে নিজের ব্যাগ উদ্ধারের চেষ্টা করেন, কিন্তু ধাক্কা দিয়ে জয়দীপকে মাটিতে ফেলে দেয় দুষ্কৃতীরা এবং এতে গুরুতর আহত হয়েছেন তিনি। এদিকে জয়দীপকে ধাক্কা দিয়ে সেখান থেকে দ্রুত কালাইন অভিমুখে পালিয়ে যায় মেঘালয়ের রেজিস্ট্রেশনের এল্টো গাড়িটি। জানা যায় ওই গাড়িতে আরও দুই যুবক ছিল। খবর পেয়ে জয়দীপ দেবের পরিবারের লোকেরা ও স্থানীয় লোকজন ছুটে আসেন। জয়দীপকে উদ্ধার করে প্রথমে কাটিগড়া এমজি মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আঘাত গুরুতর থাকায় কর্তব্যরত চিকিৎসকের পরামর্শে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জয়দীপ দেবের বড় ভাই রূপদেব জানান, ব্যাগে আনুমানিক 60,000 টাকা, দুটি ATM card, Aadhaar card, ration card ছিল। এই ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এখন অবধি কাটিগড়া থানায় কোনো মামলা দায়ের করার খবর পাওয়া যায়নি। এই ঘটনা নিয়ে গোটা কাটিগড়ায় চাঞ্চল্য বিরাজ করছে। অপরদিকে সিইউইটি পরীক্ষা বাতিলের দাবিতে উত্তাল শ্রীভূমি। দরিদ্র নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা অর্জনের দ্বার রুদ্ধের উদ্দেশ্যে আয়োজিত সিইউইটি পরীক্ষা বাতিলের দাবিতে শনিবার এআইডিএসওর করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে একটি ছাত্র বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি জেলা কার্যালয় থেকে বের হয়ে নেতাজি মূর্তির পাদদেশ পর্যন্ত চলে। মিছিলে ছাত্রছাত্রীরা স্লোগান তুলেন, হায়ার সেকেন্ডারি পরীক্ষার মার্কের ভিত্তিতে সমস্ত ছাত্রছাত্রীদের স্নাতক স্তরে ভর্তির ব্যবস্থা করতে হবে, দরিদ্র ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীদের স্বার্থ বিরোধী সিইউইটি পরীক্ষা বাতিল করো। মিছিল শেষে ছাত্রছাত্রী এবং জনসাধারণের সম্মুখে বক্তব্য তুলে ধরেন জেলা সম্পাদক সঞ্চিত শুক্ল। তিনি বলেন, আসাম বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলোতে স্নাতক স্তরে ভর্তির জন্য এনটিএ কর্তৃক আয়োজিত সর্বভারতীয় স্তরের সিইউইটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার নির্দেশ জারি করা হয়েছে। অথচ ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় বসার আবেদন করতে গিয়ে লক্ষ্য করেছেন যে প্রার্থীদের পরীক্ষা কেন্দ্র গত বছরের মতো শুধুমাত্র কাছাড় জেলাতেই রয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের অধীনে কাছাড় জেলা ছাড়াও করিমগঞ্জ, হাইলাকান্দি, ডিমাহাসাও ও কার্বি আংলং জেলার কলেজগুলো অন্তর্ভুক্ত। এই সিদ্ধান্তের ফলে সেই সব জেলার ছাত্রছাত্রীরা নিজের জেলায় পরীক্ষা দেওয়ার সুবিধা থেকে বঞ্চিত হবে। এছাড়াও এই পরীক্ষা ইংরেজি, অসমিয়া বড় মাধ্যমে গ্রহণ করা হবে। অথচ Barak উপত্যকার তিন জেলায় অসংখ্য স্কুলে ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকে বাংলা মাধ্যমে পড়াশোনা করে। ফলে এসব শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হবে তাদের পক্ষে সিইউইটি পরীক্ষা উত্তীর্ণ হওয়া প্রায় অসম্ভব। গত বছর যারা সিইউইটি পরীক্ষায় বাংলা বিষয়ের পরীক্ষা দিতে আবেদন করেছিল তাদেরকে Barak উপত্যকার বাইরে ব্রহ্মপুত্র উপত্যকা ও পার্শ্ববর্তী রাজ্যের বিভিন্ন স্থানের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে বাধ্য করা হয়েছিল। বাংলা বিষয় নিয়ে যাতে ভবিষ্যতে ছাত্রছাত্রীরা পড়াশোনা না করে সেই উদ্দেশ্যে তা করা হয়েছিল। তিনি আরও বলেন, আবেদনকারীদের কাছ থেকে অহেতুক অতিরিক্ত হারে ফিজ আদায় করা হয়েছে, যা আর্থিক দিক থেকে দুর্বল পরিবারের ছাত্রছাত্রীদের পক্ষে বহন করা ভীষণ কষ্টকর। যেসব ছাত্রছাত্রীদের শিলচরে বা ব্রহ্মপুত্র উপত্যকা ও পার্শ্ববর্তী রাজ্যে গিয়ে পরীক্ষায় বসতে হয় তাদের টাকা খাওয়া বাবদ প্রচুর অর্থ ব্যয় করতে হয়, যার জন্য গত বছর গরিব গুড়ের হাজার হাজার ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ থেকে বসতে পারেননি। অপরদিকে সুপ্রাকান্দিতে বাস ও কন্টেইনার লরির সংঘর্ষে নিহত বাস চালক হানিফ চৌধুরীর মরদেহ কটামনির নিজ বাড়িতে পৌঁছালে শোকের ছায়া নেমে আসে। শনিবার রাতে তার মরদেহ বাড়িতে পৌঁছলে আত্মীয় স্বজন, প্রতিবেশী ও শুভাকাঙ্ক্ষীর কান্নায় পরিবেশ ভারী হয়ে ওঠে। হানিফ চৌধুরীকে শেষবারের মতো এক নজর দেখতে ভিড় জমান শত শত মানুষ। ছোট বড় নারী পুরুষ নির্বিশেষে অগণিত মানুষ তার বাসভবনে এসে সমবেদনা জানান এবং পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করেন। ঈদের প্রাক্কালে এমন মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় নেমে আসে নিস্তব্ধতা ও শোকের আবহ। অপরদিকে সরকারের সহযোগিতায় কাটলিছড়ায় আশানুরূপ উন্নয়ন হচ্ছে বললেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। মুখ্যমন্ত্রীর উন্নত পকিপথ নির্মাণ কর্মসূচির অধীনে শনিবার দক্ষিণ হাইলাকান্দির মণিপুর নাগাচড়া থেকে জালনাচূড়া পর্যন্ত সড়কের আপগ্রেডেশন কাজের সূচনা করলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এ উপলক্ষে শনিবার নাগাচড়ায় আয়োজিত এক অনুষ্ঠানে রাস্তার আপগ্রেডেশন নির্মাণ কাজের ফলক উন্মোচন করে বিধায়ক সুজামুদ্দিন বলেন, তার তৎপরতায় মুখ্যমন্ত্রীর উন্নত পকিপথ নির্মাণ কর্মসূচির অধীনে মণিপুর নাগাচড়া জালনাচড়া গ্রামীণ সড়কের আপগ্রেডেশন কাজের জন্য সরকার 4,49,56,800 টাকা মঞ্জুর করেছে। তিনি কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে স্থানীয় নাগরিকদের সহযোগিতা কামনা করেন। বলেন, রাস্তাটির আপগ্রেডেশন কাজ শেষ হলে বৃহত্তর এলাকার জনগণ উপকৃত হবেন। এদিনের সভায় বিধায়ক সুজামুদ্দিন কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের উন্নয়নে তার তৎপরতার খতিয়ান তুলে ধরেন। সভায় প্রধান অতিথির বক্তব্যে বিধায়ক সুজাম আরও বলেন, হাইলাকান্দি জেলার তিনটি বিধানসভা কেন্দ্রের মধ্যে সবচেয়ে বেশি উন্নয়নমূলক কাজ কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে হচ্ছে। কাটলিছড়ার প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে পাহাড়ি গ্রামেও সড়ক যোগাযোগ যেমন গড়ে উঠছে, তেমনি বৈদ্যুতিক আলো পৌঁছে গেছে। তিনি বলেন, সরকারের সহযোগিতায় কাটলিছড়ায় আশানুরূপ উন্নয়ন হচ্ছে। তিনি উন্নয়নমূলক কাজে সর্বশ্রেণীর জনগণের সহযোগিতা কামনা করে। বিধায়ক বলেন, তিনি জাতপাত দেখে কাজ করেন না। একজন বিধায়ক হিসেবে কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের সর্বশ্রেণীর মানুষের উন্নয়ন ও কল্যাণে কাজ করে যাচ্ছেন। পূর্ত বিভাগের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এনামুর রহমান বড়ভূঁইয়ার পৌরোহিত্যে অনুষ্ঠিত শিলান্যাস অনুষ্ঠানে অন্যদের মধ্যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইস্তাক আহমেদ চৌধুরী, নাসিম উদ্দিন চৌধুরী, আব্দুল আহাদ লস্কর প্রমুখ প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।